নবীর চরণেতে সারা জীবন থাকবেন তো ইনশাআল্লাহ। এটা কিন্তু ওয়াদা, এটা কি ওয়াদা? জীবনে যত কিছু হয়ে যাক নবীর কদম আমরা ছাড়বো না। জোরে বলেন, নবীর কদম আমরা ভালোবেসে নবীজিকে ভালোবেসে হৃদয় মাঝে ধরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আ হাবিবের চরণেতে সারা জীবন। দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে
মিলাদ কিয়ামে
নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে
চরণেতে
সারা জবান খুলে পড়েন থাকবো, হাবিবের চরণেতে সারা।
জীবন আমি জীবন আমি থাকবো।
এখনের কথাটা মন থেকে জোর দিয়ে বলতে হবে। বাতিলের কাছে কবু কখনো, বাতিলের
কাছে কবু কখনো
মাথা নত নাহি করব, নবীর
চরণেতে
এ সারা জীবন আমি থাকবো হাবিবের চরণে
তে
এ সারা।
সারা জীবন আমি থাকবো।
অনেক সময় লোভে হইরা মানুষ আকীদা চেঞ্জ করে, আছে না নাই?
আছে
একটা আছে না খাটাস আকীদা চেঞ্জ করছে, আছে না? এরকম লোভে ফিরে কি নবী আমরা ছাড়বো? যেরকম নবী আমরা ছাড়বো?
না
লোভ লালসাই পড়ে আমি, লোভ লালসাই
পরে আমি
নবীর কদম নাহি ছাড়বো, নবীর চরণ
চরণেতে
এ সারা জীবন আমি
থাকবো।
হাবিবের চরণেতে সারা জীবন।
আমি থাকবো।